আমির সাহেব যেতে নারাজ। তিনি কিছুতেই কল্পের কথা সায় মেলাতে চান না, অথচ স্ত্রীর জোরাজুরিতে একটা সময় হার মানতে হলো তাকে। অজ্ঞতা ড্রয়িং রুমের সোফায় সারিবদ্ধভাবে সবাই বৈঠকে বসল।
জিহান, ভিডিওটা সবাইকে দেখা।
ভাইয়ের আদেশ পেয়ে জিহান ভিডিও ওপেন করে সর্বপ্রথম নলিনার হাতে দিল ফোনটি। নলিনা সেদিকে মনোযোগ দিলেন, যেখানে পরপর হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে এমদাদ হক ও তার দুই ছেলে। সেখানে স্পষ্ট তারা স্বীকারোক্তি দিচ্ছে সেই বাজে ছবিটি যেটা তারা ঘুঙুরের বাবাকে দিয়েছে সেটা এডিটিং পিক। আসল পিকটাও তারা তখন দেখিয়েছে। ছেলে মেয়েদের হাতিয়ার বানিয়ে বাবাদের জব্দ করাটাই ছিল এমদাদ হকের মূল উদ্দেশ্য। তাই তো সে এই নোংরা খেলায় মেতেছিল। অবশ্য সে এটাও ভেবেছে যে এই সুযোগে হয়তো ইলেকশনটাও জিতে নিতে পারবে। কিন্তু কল্পের বুদ্ধিমত্তার কাছে ঠুনকো ছিল তার এই ছেলে মানুষই প্ল্যান। কল্প ঠিকই গোড়া থেকে তথ্য টেনে বের করে সব কিছুর পাকাপোক্ত ব্যবস্থা নিয়ে ফেলেছে। নলিনা খুশি হলেন খুব। তার বিশ্বাস তার ছেলেমেয়েরা ভাঙেনি ভেবেই আত্মতৃপ্তিতে ভরে উঠল অন্তঃপুর। উচ্ছ্বসিত হয়ে তিনি ফোনটা এগিয়ে দিলেন স্বামীর পানে। স্ত্রীকে এতটা খুশি হতে দেখে ভ্রু কুঁচকে ফোনটা হাতে নিলেন আমির সাহেব। সোফায় হেলান দিয়ে শটান হয়ে বসে কল্প। দৃষ্টি তার অদূর দেয়ালে। জিহান তার পাশেই বসে। জিহানের মনোযোগ সম্পূর্ণ আমির সাহেবের উপর। সে আমির সাহেবের প্রতিক্রিয়া বোঝার চেষ্টায় আছে, কিন্তু ফলাফল শূন্য। জাদ্রেল লোকটির মনোভাব বোঝা এত সহজ নয়। ভিডিও দেখা শেষে ফোনটি স্ত্রীর হাতে ধরিয়ে দিলেন তিনি। পূর্বের মতোই কঠিন কণ্ঠে বললেন,
দোষ হোক বা গুণ, আমার মেয়েকে আমি কোনো রাজনৈতিক পরিবারে বিয়ে দেব না, এটাই শেষ কথা।
বাক্যটুকু শেষ করতে যতটুকু দেরি, সেখান থেকে প্রস্থান নিতে দেরি হলো না আমির সাহেবের। গটগট পায়ে তিনি হেঁটে সদর দরজা পেরিয়ে যেতে লাগলেন। সর্বশেষ কদম এগিয়ে যখন একেবারে বেরিয়ে যাবেন তখন শুনলেন টকবগে তরুণের দৃঢ় প্রত্যয়।
আমার ভালোবাসা সত্যি হলে সেটা আমি ঠিকই জয় করে নিব।
আমির সাহেব বিড়বিড় করতে করতে চলে গেলেন। তার কথার ধাঁচ এমন।
এহ, বাপের মতো শুধু বড় বড় লেকচার, আসছে জয় করে নিবে। আমার কি মেয়ে কি কোনো প্রাইজ নাকি যে যোগ্যতা দিয়ে জয় করে নিবে? যত্তসব।
ড্রয়িং রুম ফাঁকা হলো। নলিনার সঙ্গে মান অভিমানের পালা চুকিয়ে প্রফুল্লচিত্তে আহমেদ বাড়ি থেকে বিদায় নিল কল্প। তার সঙ্গে সঙ্গে উচ্ছ্বাস, আনন্দ হইচই ভাসিয়ে নিয়ে চলে গেল। না কাউকে খুঁজল, না কাউকে দেখল। অথচ দেয়ালের আড়াল হতে কেউ তীব্র আশায় বুক বেঁধেছিল তার তৃষ্ণার্ত দৃষ্টিতে একটি বারের জন্য তলিয়ে যেতে। তাকে হতাশার জোয়ারে ভাসিয়ে বিদায় নিয়েছে প্রিয় পুরুষ। আড়ালের বিরোহিণী আড়ালেই মুখে ওড়না চেপে অদৃশ্য হল। ফেলে গেল দেহের মিষ্টান্ন সুবাস। ওড়নার আঁচল সরে যেতে দেখে সেখানেই নজর আটকে গেল নলিনার। কৌতূহলী হয়ে এগিয়ে যেতেই ভ্রু কুঁচকে গেল তার। দীর্ঘশ্বাস বেরিয়ে এলো অন্তঃকোণ হতে। মনে মনে ফরিয়াদ করলেন, ওদের কষ্টগুলো যেন দ্রুতই লাঘব হয়। এভাবেই আরও কিছুদিন পার হয়ে গেল। ঘুঙুরের অপেক্ষিত হৃদয় দ্বিতীয় কোনো কারণ খুঁজে পেল না কল্পকে চোখের দেখা অন্তত দেখার জন্য।
পিপাসিত হৃদয়খানি দিনকে দিন প্রেমিকের বিরহে মরুভূমি হয়ে উঠতে লাগল। সারাদিন জানালার কোণে বসে অতীতের সুখময় স্মৃতিচারণ করা ব্যতীত তেমন কোনো কাজ খুঁজে পেত না সে। নিজ মনে কেমন অসুস্থ অনুভব করতে লাগল সে। খেতে ইচ্ছে নেই, চোখে নিদ্রা নেই, কোনো কাজে মন নেই, সব কিছুতেই কেমন বিষণ্ণতা, উদাসীনতার ছোঁয়া। নলিনা মেয়ের এহেন ছন্নছাড়া হাবভাব দেখে শুরুতে ভীষণ চোটপাট দেখাতেন, পরবর্তীতে তেমন কোনো ফায়দা না পেয়ে বকাবকি বন্ধ করে দিলেন। আমির সাহেব তো তীব্র অভিমানে সেই কবে থেকেই মেয়ের সঙ্গে দূরত্ব টেনে নিয়েছেন। এক সময়ের হাসি খুশিতে ভরা বাড়িটা এখন কেমন একেবারেই নিশ্চুপ। তেমনই একটি দিনের উপস্থিতি আবারও এলো। দুপুরের আহার শেষে নলিনা আমির নিজ ঘরে বিশ্রাম নিচ্ছেন। ঘুঙুর পড়ে আছে জানালায়। এমন সময় কলিং বেলটা ব্যাপক শব্দ করে বেজে উঠল। শুনশান বাড়িতে বেশ গভীর প্রভাব পড়ল আওয়াজটির। ঘুঙুর চোখে মুখ কুঁচকে বিরক্তির জানাল দিল। এই অসময়ে এত কর্কশ শব্দ তার অপছন্দের কারণ হলো। আওয়াজ শুনেও সে উঠল না, সেভাবেই বসে রইল। কে এসেছে না এসেছে তা জেনে তার কাজ নেই। ইদানিং এভাবেই অতি অনাগ্রহে দিন কাটছে তার। জানা আছে মা ঠিক গিয়ে দরজা খুলবে, তাকে যদি প্রয়োজন হয় তো এমনিতেই ডাকা হবে। বেশ অনেকটা সময় পেরিয়ে গেল, কর্কশ শব্দটি আর এলো না। তার মানে দরজা খোলা হয়েছে। ভারী নিঃশ্বাস ফেলে ডালিয়ার কলিগুলোতে নজর দিল সে। কলিগুলো পোক্ত হয়েছে, দুই একের মধ্যেই ফুল এসে যাবে।
আসতে পারি?
আবারও বিঘ্ন। ঘুঙুর চোখে মুখে স্পষ্ট বিরক্তি ফুটিয়ে পেছন ঘুরল। দরজায় চেয়ে দেখল কুহু উকি দিয়ে অনুমতি চাচ্ছে ভেতরে ঢোকার জন্য। সহসা তার বিরক্তি মলিনতা কিভাবে যেন উধাও হয়ে গেল। আপনাতেই সেখানে উদয় হলো একরাশ উচ্ছ্বাস, আনন্দ, সম্ভাবনা। সম্ভাবনা কিসের সম্ভাবনা? প্রিয় মানুষের খোঁজ পাওয়ার কি? ঘুঙুর নিজেই ছুটে এলো দরজার কাছে। কুহুর হাত ধরে টেনে ভেতরে নিতে নিতে বলল।
এসো এসো, বলতে হয় নাকি?
দুজনে গিয়ে বিছানায় বসল। কুহু অভিমানী কণ্ঠে বলল।
কতদিন পর দেখলাম তোমাকে, আমাকে তো তুমি ভুলেই গেছো।
ঘুঙুর কুহুর গাল টেনে দিয়ে বলল।
ভুলিনি একদম, ভুলিনি একদম। তোমার মতো পাকনিকে কি ভোলা যায়?
তা তো দেখতেই পাচ্ছি, মনে পড়লে কি দেখা করতে যেতে না?
ঘুঙুর দীর্ঘশ্বাস আড়াল করে বলল।
ইচ্ছে থাকলেই সব সময় সবকিছু সম্ভব হয় না রে। তো তুমি নিজেও তো এভাবে চলে আসতে পারতে।
কিভাবে আসতাম বলো? এক্সাম শেষে আমি আর আম্মু তো নানুর বাড়ি গিয়েছিলাম বেড়াতে। ভাইয়ার জন্য একদম বেড়াতে পারিনি। সেই থেকে ফোন করে করে জ্বালিয়ে খেয়েছে আমাদের, কবে বাড়ি ফিরবো, কবে বাড়ি ফিরবো। তার নাকি জরুরি কথা আছে। তারপর গতকাল এসেছি আমরা। রাতে আম্মু আব্বুর সঙ্গে ভাইয়ার বৈঠক হলো। যদিও গোপন বৈঠক, তবু আমি চুপি চুপি সব শুনে নিয়েছি।
কুহু খিলখিল করে হাসতে লাগল। ঘুঙুর ভ্রু কুঁচকে বলল।
তা কি এমন গোপন বৈঠক হলো যে কুহুরানির এত হাসি পাচ্ছে, আমাকে কি বলা যায়?
কুহু হাসতেই থাকল। পরপর হাসির রেশ কমিয়ে মুচকি হেসে ঘুঙুরকে কাছে ডাকল। ফিসফিসিয়ে বলল।
ভাইয়ার বিয়ের বৈঠক।
ঘুঙুরের অন্তরটা ছ্যাদ করে উঠল। তীব্র জ্বালা যন্ত্রণা শুরু হলো সেখানে। তার প্রেমিক পুরুষের বিয়ে এত তাড়াতাড়ি সব মিথ্যে হয়ে গেল। তাকে ভুলে বিয়ের আয়োজনে নেমেছে সে। বাহ, একেই বোধহয় বলে ভালোবাসা। তাচ্ছিল্যের আমোদে বুকটা ভারী হয়ে উঠল তার। মনে হচ্ছে কেউ 40 কেজি ওজনের পাথর চেপে দিয়েছে বুকে। চোখ জ্বালা করছে খুব। কুহু না থাকলে কখন বৃষ্টিপাত শুরু হতো সেখান থেকে। বেদনার্ত কণ্ঠে অস্ফুট স্বরে ঘুঙুরের কণ্ঠনালী ভেদ করে বেরিয়ে এলো একটি বাক্য।
বিয়ে?
সেই অস্পষ্ট ধ্বনি ঠিকই পৌঁছে গেল কুহুর কর্ণকুহরে। তার উচ্ছ্বাস বাড়ল। খুশিতে বাকবাকুম হয়ে উঠে বলল।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে। এই জন্যই তো আজ আমরা সবাই তোমাদের বাড়ি এলাম।
ঘুঙুরের আহত হৃদয় প্রশ্নবিদ্ধ হল। ভ্রু কুঁচকে বলল।
সবাই?
কুহুর চটপট উত্তর। দেখা যায় সে আঙুলের কর গুনতে লেগে পড়েছে।
মা বাবা, আমি, জিহান ভাই আর ভাইয়া।
ঘুঙুর প্রশ্নের পর প্রশ্নবাণে নিজেই জর্জরিত উত্তেজিত হয়ে পুনর্বার তার প্রশ্ন।
কেন সবাই এখানে? কেন সবাই এখানে এসছো বিয়ের দাওয়াত দিতে?
কুহু কিছুক্ষণ হতভম্ব দৃষ্টিতে চেয়ে রয়। পরপর জোর শব্দ তুলে খিলখিলিয়ে হাসতে থাকে। হাসতে হাসতে পেট চেপে বিছানায় গড়াগড়ি খায়। ঘুঙুর তখনও উত্তরের আশায় ভ্রু কুঁচকে চেয়ে। খানিক সময় লেগে যায় কুহুর নিজেকে সামলে উঠতে। অতঃপর সে হাসিমাখা মুখেই বলল।
হ্যাঁ ঠিক বলেছ, দাওয়াত দিতেই। আমার বাবা আর তোমার বাবা কতটা ক্লোজ বন্ধু তার ওপর থেকে বোঝা না গেলেও ভেতর ভেতর কিন্তু সব কিছুই জোরালো আছে। সেই খাতিরে বন্ধুর ফ্যামিলির একমাত্র ছেলের বিয়েতে দাওয়াত পায় না বলো?
ঘুঙুর স্তব্ধ হয়ে রইল। নিজের কানকেও এখন অবিশ্বাস করতে ইচ্ছে জাগছে। চোখ দুটো জ্বলে জ্বলে উঠছে। এদিকে কুহু ঠোঁট টিপে হাসছে। বোকার সর্দারণী ঘুঙুর রানী সেই হাসি দেখে রাগে দুঃখে অস্ফুট আর্তনাদ করে ফেলল। প্রচণ্ড মনোকষ্টে দিকবিদিক শূন্য হয়ে কুহুকে থেকে এক প্রকার ঘর থেকে বের করে দিল। ঘুঙুরের অবস্থা দেখে বাড়াবাড়ি হচ্ছে ভেবে কুহু ফাজলামি বন্ধ করে তাকে সবকিছু খুলে বলতে চাইল। দেখা গেল ঘুঙুরের সেই ধৈর্যটুকু অবশিষ্ট রইল না। সে কিচ্ছুটি শুনল না, বুঝল না। তীব্র যাতনা অঙ্গে মেখে ঘরের একটি বিশেষ অঙ্গ যার নাম দরজা, সেটিই ভিতর থেকে বন্ধ করে দিল। দুঃখগুলো তার নিজস্ব থাক, সুখের ভাগ না হয় সবার সঙ্গে ভাগাভাগি করে নিক। আমির সাহেব অন্যত্র মুখ ঘুরিয়ে বসে আছেন। তার মুখোমুখি বসে জুবায়ের চৌধুরী। দুজনার পাশে দুজনার পরিবার। নলিনা বেগম স্বামীর হালচাল বেশ ভালোই বুঝতে পারছেন। এত সহজে রাজি হওয়ার পাত্র আমির নন। ওদিক থেকে তখনও জুবায়ের চৌধুরীর বিনয়ী কণ্ঠ ভেসে আসছে।
রাজনীতি করে আমি এই দীর্ঘ সময় যে সফলতার দিশা খুঁজে পেয়েছি, সেটা সম্পূর্ণ আমার ছেলের জোরে। আমাকে সামনে রেখে সেই পরিপক্কভাবে কাজ করে গেছে। এবারে নির্বাচনেও ইনশাল্লাহ জয় আমাদেরই হবে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এইসব কথা বলার ওই একটি মাত্রই কারণ, রাজনীতিতে পরিপক্ক বলে বিয়েটা তুই যাতে রিজেক্ট করতে না পারিস। এতগুলো বছর তুই আমার উপর অভিমান করেছিলি, আমিও ছিলাম। নিজেদের ইগো বিসর্জন দিয়ে কেউ কখনো হার মানিনি ঠিকই, কিন্তু মন থেকে কেউ দূরেও তো যেতে পারিনি। ঠিক কোথাও না কোথাও জানতাম আমরা একই আছি, দুজনে খুব কাছাকাছি, পাশাপাশি আছি। বন্ধনটা সুদৃঢ় রয়ে গেছে। আমাদের মতো আমাদের পরিবার দুটোও তো এক সুতোয় বাঁধা। ওই দৃঢ়তার বন্ধন এবার সম্মুখে আনতে সাহায্য করেছে আমাদের ছেলেমেয়েরা। আত্মীয়তার সম্পর্কে একটি সামাজিক নাম দিতে চাইছে তারা। আমাদের মধ্য থেকেই ওরা ওদের সুখ খুঁজে নিতে চাইছে। ওরা যদি একে অপরের সঙ্গে সুখে থাকে, ভালো থাকে, তাতে আমাদের বাধা দেওয়ার সাধ্য কী? বাবা মা হিসেবে ওদের মুখেই তো আমাদের সুখ, তাই নয় কি?
আমির সাহেব থম মেরে বসেই আছেন। তার মুখ দিয়ে টু শব্দটি বের হচ্ছে না। জাদ্রেল লোকটির হাবভাব উপর থেকে বোঝা দায়। কঠিন পাথরে ঠিক কতটুকু প্রাণ সঞ্চার হলে তা বাহ্যিক দৃষ্টিতে অবলোকন করা দুঃসাধ্য। এভাবেই পালাক্রমে চলল তাকে বোঝানো। ছোট্ট কুহু সেও বাদ রইল না। ভাইয়ের সুখের জন্য আবদার জুড়ল চাচার নিকট। একটা সময় কোত্থেকে নূপুর রোহানের আগমন। বিনা আমন্ত্রণে তারাও হাজির। জিহানের থেকে সবটা শুনেই এসেছে ওরা। নূপুর সেই থেকে দুশ্চিন্তায়। তারাও বোঝালো আমির সাহেবকে। সবার মধ্যে থেকে একজন কেবল নিশ্চুপ। সে আর কেউ নয়, কল্প। রাজকীয় কায়দায় সোফায় বসে বসে ফোন টিপছে সে। হবু শ্বশুরের মতোই বেপরোয়া তার কার্যকলাপ। খাদিজা বেগম দীর্ঘশ্বাস ফেললেন। ছেলের হালচাল দেখে আস্তে করে বললেন।
বিয়েটা করতে চাইলে এগুলো এখন বন্ধ করে ভদ্র ছেলের মতো সোজা হয়ে বস।
কল্প মায়ের কথায় পাত্তা দিল না। একটা ব্যঙ্গাত্মক হাসি হেসে বলল।
বিয়েটা হবেই, তাতে কেউ চাক বা না চাক।
খাদিজা কপাল চাপড়িয়ে বললেন।
হায় আল্লাহ, সামনে তোর হবু শ্বশুর বসে আছে।
কল্পর সাবলীল উত্তর।
তো তারও ভাবা উচিত সামনে তার হবু জামাই বসে কিভাবে মুড নিয়ে আছে। দেখ, মনে হচ্ছে কোথাকার কোন বাদশা আর আমরা সব ভিখিরি।
আপাতত সেটাই। তার মেয়েকে ভিক্ষা চাইতে এসেছি আমরা, তো মুড দেখতে হবে না।
কল্পের আরেকটি ব্যঙ্গাত্মক হাসি।
আমার বউ আমি নিব, তাতে ভিক্ষা চাওয়ার কি হলো? সে দিলেও ঘুঙুর আমার হবে, না দিলেও হবে। মাঝখান দিয়ে যত সব বাংলা নাটক চলছে, শুধুমাত্র তোমার কথায় এত সব করতে হচ্ছে, নয়তো কবেই তুলে নিয়ে চলে যেতাম।
খাদিজা ছেলের মুখ চেপে ধরলেন, চাপা স্বরে চিৎকার করে বললেন।
এই তুই থাম থাম, কেউ শুনলে সর্বনাশ হয়ে যাবে।
কল্প আর কিছু বলল না, শুধু চোখ মুখ কুঁচকে তাকালো মায়ের দিকে। খাদিজা ছেলের মুখ থেকে হাত সরিয়ে নিলেন, চোখের ইশারায় চুপ থাকতে বললেন। কল্প আগের মুডে পুনরায় নিজের কাজে লেগে পড়ল।
লীনা, তোমার মেয়েকে ডাকো, সে কোথায়? তার ভাষ্যটাও আমাকে জানতে হবে।
স্বামীর উচ্চ বাক্যে ডাকছি ডাকছি বলতে বলতে নলিনা তড়িঘড়ি করে ছুটলেন। তার পিছু নিল নূপুরও। চিন্তা কারো থেকে কারো কম নয়। উত্তেজিত হয়ে বেশ জোরেই ঘুঙুরের দরজা ধরে ডাকাডাকি করতে লাগলেন নলিনা। ধাক্কা ধাক্কিও করল দু একবার। ক্লান্ত বিভ্রান্ত ঘুঙুর বিপদসংকুল কিছু ঘটেছে ভেবে অনিচ্ছায় এসে দরজা খুলল। একসঙ্গে মা বোন দুজনকে দেখে সে শুরুতে অবাক হলেও তাকে প্রশ্নের সুযোগ দেওয়া হলো না। টেনে টুনে তারা নিচে নিয়ে গেল। চোখ মুখের অবস্থা এমনিতেই নাজেহাল, তার উপর বাবার সামনে ততষ্ট ঘুঙুর কাচুমাচু হয়ে রইল। এভাবেই পাশে আবার ভালোবাসার মানুষসহ তার পরিবার। তার চেয়েও অবাক করা বিষয় হলো জুবায়ের চৌধুরীর আগমন। সব মিলিয়ে প্রশ্নবাণে জর্জরিত ঘুঙুরকে পাল্টা প্রশ্ন করে বসলেন আমির সাহেব। বাবার কর্কশ কণ্ঠ কর্ণকুহরে পৌঁছাতেই বিভ্রান্তে গ্রাস হলো ঘুঙুর।
তোমার কি মত?
ঘুঙুর বুঝল না তাকে ঠিক কিসে মত দেওয়ার কথা বলা হচ্ছে। সে খুব ছোট্ট ছোট্ট করে প্রশ্নবিদ্ধ কণ্ঠে বলল,
কিসের মতো?
আমির সাহেব খ্যাক করে উঠলেন।
এখন তো ভাজা মাছটি উল্টে খেতে জানো না, অথচ তলে তলে গুছিয়ে ফেলছ, যত্তসব নাটকবাজি।
সকলের সামনে এভাবে বলায় ঘুঙুরের ঠোঁট ভেঙে কান্না আসতে চাইল। তার মস্তিষ্ক নত হলো দ্বিগুণ। সে কিছু বলতে চেয়েও পারছিল না। তখনই তার কাঁধ জড়িয়ে নেয় নূপুর। নম্র কণ্ঠে বলে,
কল্প ভাইকে বিয়ে করতে চাস তো? এই বিয়েতে কোনো আপত্তি নেই তো তোর? পরিপূর্ণ মত আছে, এটাই বল বাবাকে।
ঘুঙুরের টনক নড়ল যেন। সে বিস্ময়ান্বিত দৃষ্টিতে তাকালো বোনের দিকে। নিজের কানকেই যেন অবিশ্বাস হচ্ছে তখন। অবিশ্বাস্য নজরে অদূরে বসে থাকা কুহুকে দেখল এক নজর। মেয়েটা মিটিমিটি হাসছে। ঘুঙুর দৃষ্টি ঘুরিয়ে আনল, ফের মুখ নত করল। নূপুর তাকে খোঁচা দিল পুনরায়, বলল,
কিরে বল, মত আছে তোর?
ঘুঙুর আমতা আমতা করছে। নির্লজ্জের মতো কেন বলতে পারছে না সে যে কল্পকে বিয়ে করতে তার বিন্দুমাত্র অনীহা নেই, যা আছে তা আকাশসম আকাঙ্ক্ষা। উত্তেজনায় দুহাত মোচড়ামুচড়ি করছে সে। শরীর থেকে ঘাম ছুটে গেছে। এমন ভরা মজলিসে বাবার এমন প্রশ্নে তৎক্ষণাৎ কি উত্তর দিতে হয় জানা নেই তার। তাই চুপ থাকাই শ্রেয় মনে করল। নূপুর আরও কয়েকটা খোঁচালো তাকে। তখনই আমির সাহেব ধমকে বললেন,
হয়েছে, আর বলতে হবে না। এই বাড়িতে তো আর আজকাল আমার কথার কিচ্ছুই হয় না, যার যা খুশি তাই করে। এটার বাদ যায় কেন? এটাও হোক তবে।
সকলের মুখে হাসির ঝিলিক। কুহু তো লাফিয়ে উঠল, ইয়ে ইয়ে করে মাথা তুলল সারা বাড়ি। আমির সাহেব বিরক্তি ঝেড়ে উঠে দাঁড়ালেন। প্রস্তুত হলেন এখনই এখান থেকে সরে পড়বেন, কিন্তু শেষমেশ তা হতে দিল না জুবায়ের চৌধুরী। সকলের সামনেই জাপটে ধরলেন তাকে। ঝলমলে কণ্ঠে বললেন,
বন্ধু হিসাবে না হোক, বেয়াই হিসাবে অন্তত কোলাকুলি কর শালা।
আমির সাহেব চোখ মুখে চরম বিরক্তি ফুটিয়ে জুবায়ের চৌধুরীকে নিজের থেকে ছাড়াতে ছাড়াতে বললেন,
যত প্রকার ঢং সব আমার কাঁধে।
তৎক্ষণাৎ হনহনিয়ে তিনি চলে গেলেন নিজ কক্ষে। এদিকে সবাই হুহা করে হাসিতে ফেটে পড়ল। বাবার প্রস্থানে এক চঞ্চলা প্রাণ আনমনে হাসল। সবার মধ্যে থেকে পিটপিটে নজরে দেখল তার শখের পুরুষটিকে, যাকে হারাতে হারাতেও অবশেষে সে পেতে চলেছে। কিন্তু তার ছোট্ট হৃদয়ে ধাক্কা লাগলো খানিক, কারণ অপর মানুষটি যে তাকে তখনও নির্বিকার, তার প্রতি বিন্দুমাত্র আগ্রহ দেখাতে অনিচ্ছুক সে। এক পলক তাকাচ্ছে না অবধি। ঘুঙুর গাল ফুলিয়ে তাকালো, চোখ ছোট করল, নাকের ডগা লাল হলো। আনমনে পুরুষটির সবকটি চুল এক একবার করে টেনে তুলল নিজ মনে। কুহু এসে জড়িয়ে ধরায় কিছুটা পিছিয়ে গেল ঘুঙুর। পরপর সামনে নিল নিজেকে, আলগোছে চেপে ধরল কুহুর কান, চাপা স্বরে বলল,
পাজি মেয়ে, খুব জ্বালিয়েছ আমায় আজ,
কুহু খিলখিলিয়ে হাসে, চোখ টিপ দিয়ে বলে।
কেবল তো শুরু, এরপর বুঝবে মজা। একবার শুধু আমাদের বাড়িতে চলো, ভাইয়া আর আমি একসঙ্গে জ্বালাবো তখন।
ঘুঙুর আরেকটু জোর দিল কুহুর কানে, মুখে বলল।
তাই না?
খাদিজা বেগম এগিয়ে এলেন, কুহুকে সরিয়ে ঘুঙুরকে বুকে আগলে নিলেন, মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন,
চিরসুখী হও, আমার বেপরোয়া ছেলেটাকে সামলে রাখিস, আগলে রাখিস।
দেখা যায় ওপাশ থেকে এতক্ষণে মহারাজের হুঁশ ফিরেছে। দৃষ্টি ফোনে রেখেই তিনি বললেন।
কে কাকে সামলায় সেটাই দেখার।
কল্পের এ কথার পিঠে সবাই হেসে উঠলেও অগোচরে মুখে ভেংচি কাটল ঘুঙুর। তার একটাই আক্ষেপ, লোকটা তাকে তীব্র ইগনোর করছে বোঝাই যাচ্ছে। এমন হলে ঘুঙুরও রেগে থাকবে। ভেবে ভেবে আরেকবার ভেংচি কাটল সে। নলিনা বেগম এগিয়ে এলেন মিষ্টির থালা হাতে। সবাইকে নিজ হাতে খাইয়ে দিতে ব্যস্ত তিনি। সর্বপ্রথম কল্পের মুখে তুলে দিতে দিতে বললেন।
কই দেখি দেখি মুখ খোল তো, হবু জামাইকে একটু আপ্যায়ন করি।
কল্প ব্যঙ্গ করে বলল।
হয়েছে হয়েছে, থাক। গতকাল পর্যন্ত আমায় দু চোখে সহ্য হচ্ছিল না তোমার।
নলিনা কণ্ঠে আক্ষেপ তুলে বললেন।
সেই সব কথা ছাড়, তখন কি আর বুঝেছি ওই হারামজাদাগুলো এত বড় ষড়যন্ত্র করেছে।
তাকে থামিয়ে মাঝখান দিয়ে রোহান ফোড়ন কেটে বলল।
দেখেছো দেখেছো, আজ কত বড় জামাই হয়েও শ্বশুর বাড়িতে কতটা অবহেলিত। থাকবো না, আজই চলে যাব।
নাকি সুরের অভিনয়টুকু দেখতে বেশ বিনোদনেরই লাগলো সবার নিকট। যে যেভাবে পারল হাসল। নলিনা একগাল হেসে পরপর দুটো মিষ্টি রোহানের মুখে ঠুসে দিয়ে বললেন।
এই নে, ডাবল দিলাম, এবার ক্ষমা দে বাবা।
এত সব দেখে জিহান আর চুপ থাকে কেন, সেও আফসোস নিয়ে বলল।
হায় চাচি, কি যে করলে জীবনে! আর একটা মেয়ে ডাউনলোড দিতে পারলে না, তাহলে তো আমার হিল্লেটা হয়ে যেত। তিন ভাই এক শ্বশুরের হাড় চিবিয়ে খেতাম, ব্যাপারটা জোশ হতো না বলো?
এবারে কুহুর মুখ ছুটল বারুদের মতো। জিহানের কথার পিঠে ফসফস করে বলে ফেলল।
তাহলে রিক্তাপুর কি হতো?
জিহানের হাটে হাঁড়ি ভেঙে যাওয়ার অবস্থা। সে মাথা চুলকে মুখ লুকাতে সরে পড়তে নিতেই নলিনা চট করে তার কান টেনে ধরলেন।
তবে রে দুষ্টু ছেলে, তলে তলে এত দূর।
জিহান কান ছাড়াতে ছাড়াতে বলল।
ওই চাচি, ওই একটু আর কি। আহ, ছাড় না, লাগছে তো।
লাগুক, একেবারে ছিঁড়ে নিব কান। বর হচ্ছে না জানি এক একটা প্রেমের বিদ্যাসাগর হচ্ছে। সবগুলো যদি এভাবে বিয়ে করিস তাহলে আমরা নিজেদের পছন্দ কার উপর ফলাবো?
কেন, এর থেকে ভালো পছন্দ বুঝি তোমাদের হতো?
খাদিজা বেগম এগিয়ে এলেন, বললেন।
তা কিন্তু ঠিক, এর চেয়ে ভালো পছন্দ আমাদের কখনোই হতো না। এটাই বেস্ট ছিল। কি বলিস লিনা?
হ্যাঁ আপা, ঠিকই বলেছেন। ছেলে মেয়েগুলো চোখের সামনে থাকবে, এর চেয়ে শান্তি আর কি হতে পারে?
কুহু দৌড়ে এলো, নলিনার কোলের কাছে গিয়ে দাঁড়িয়ে বলল।
তুমি আফসোস করো না চাচি, আমি বড় হয়ে তোমার পছন্দের বিয়ে করব। তবে বলে রাখছি, আমার কিন্তু গায়ক বর চাই, যে সারাদিন গিটার নিয়ে আমার আশেপাশে গান গাইবে আর আমি নাচবো। বেশ হবে বলো?